নমস্কার বন্ধুরা, আমি বাপি মণ্ডল। আপনারা দেখছেন Begampur village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর পজিশনে একটি জায়গা নিয়ে এসেছি, একদম টাউন এলাকার মধ্যে। তো চলুন বন্ধুরা, আগে গিয়ে এই জায়গাটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানবো।
তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি সোজা চলে গেছে চাম্পাহাটি রেলওয়ে স্টেশন। মাত্র এক মিনিট অটোতে চেপে গেলেই আপনারা চাম্পাহাটি রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারবেন রিল্যাক্সে। বন্ধুরা, একটু ভালোভাবে দেখে নিন, গাড়ি ঘোড়া সবসময় অ্যাভেলেবেল চলছে বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, জায়গাটিও আপনাদের দেখাবো। আগে রাস্তার লোকেশানটি একটু ভালোভাবে দেখিয়ে দিই। আর এই যে রাস্তাটি বন্ধুরা সোজা চলে গেছে, এটি সোজা চলে গেছে বারুইপুর রেলওয়ে স্টেশন বন্ধুরা। মাত্র পাঁচ মিনিট গাড়িতে চেপে গেলেই আপনারা বারুইপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারবেন। এবং এই যে রাস্তাটি সোজা চলে গেছে বন্ধুরা, এটি সোজা চলে গেছে সুশীলকর কলেজ, চাম্পাহাটি সুশীলকর কলেজে চলে গেছে। এবং কলেজটিও আপনাদের দেখাবো একটু ভালোভাবে, আশেপাশের লোকেশানটি একটু ভালোভাবে আপনারা দেখে নিন এবং আশেপাশের পরিবেশটিও আপনারা দেখে নিন। একদম টাউন এলাকার মধ্যে আপনাদের জায়গার পজিশানটিও দেখাবো। তার আগে আপনারা লোকেশানটি একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। দেখেন বন্ধুরা, আমরা অলরেডি কলেজের সামনেই চলে এসেছি। দেখে নিন, সুশীলকর কলেজ হেডিং করা আছে, ভালোভাবে একটু লক্ষ্য করে দেখে নিন। বিশাল বড় এরিয়া জুড়ে এই কলেজটি বন্ধুরা। একদম জায়গার পজিশান থেকে পায়ে হেঁটে মাত্র এক মিনিট গেলেই আপনারা এই কলেজটি পেয়ে যাবেন। কলেজটি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে একটু দেখে নিন গেটের বাইরে থেকে। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, জায়গাটিও আপনাদের দেখাবো। এবং কলেজের পাশে বন্ধুরা আপনারা একটি স্কুলও পেয়ে যাবেন। স্কুলটির নাম নড়িদানা ঘোষপুর স্কুল বন্ধুরা, একদম কলেজের পাশেই। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা, একদম টাউন এলাকার মধ্যেই দেখে নিন। এবং স্কুলটির হেডিংটি একটু দেখে নিন বন্ধুরা, নড়িদানা ঘোষপুর স্কুল, একদম কলেজের পাশেই। পড়াশোনার কোনো রকম সমস্যা হবে না বন্ধুরা। জায়গার পজিশান থেকে মাত্র পায়ে হেঁটে এক মিনিট আসলেই আপনারা স্কুল এবং কলেজ পেয়ে যাবেন। আর এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন সোজা, এটি সোজা চলে গেছে কালিকাপুর রেলওয়ে স্টেশন বন্ধুরা। আপনারা রিল্যাক্সে চলে যেতে পারবেন। একদম জায়গার পজিশান থেকে আপনারা সমস্ত জায়গায় অ্যাভেলেবেলভাবে চলে যেতে পারবেন, একদম কাছাকাছি। আর জায়গার পজিশানটি খুবই সুন্দর বন্ধুরা, জায়গার পজিশানটিও আপনাদের দেখাবো। আমরা অলরেডি জায়গার পজিশানে চলে এসেছি। আর এই যে রাস্তাটি সোজা চলে গেছে বন্ধুরা, এটি সোজা চলে গেছে বদ্যির মোড়।
দেখেন বন্ধুরা, একদমই পিচ রাস্তা, পিচ রাস্তা থেকে এক পা দিলে আপনারা কমন প্যাসেজ রাস্তা পেয়ে যাবেন ছ ফুটের। জায়গার পজিশনে যাওয়ার জন্য আপনারা ফোর হুইলার টু হুইলার নিয়ে রিল্যাক্সে চলে আসতে পারবেন জায়গার পজিশনে। একদমই টাউন এলাকার মধ্যেই, হিন্দু এলাকার মধ্যেই বন্ধুরা এই জায়গাটি আপনারা পেয়ে যাবেন। আপনাদের কোনো রকম সমস্যা হবে না। রাস্তার ম্যাপটিও টেনে দিয়েছে, রাস্তার পজিশানটিও টেনে দিয়েছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। আশেপাশের ভিউগুলিও ভালোভাবে একটু লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। খুবই সুন্দর পরিবেশের মধ্যে জায়গাটি আপনারা পেয়ে যাবেন, একদম হিন্দু এলাকার মধ্যেই জায়গাটি পেয়ে যাবেন। এ টু জেড সব কিছু বিস্তারিত আলোচনা করে দেবো, তার আগে আপনারা একটু ভালোভাবে পজিশানটি দেখে নিন। জায়গার পজিশানে যাওয়ার জন্য আপনারা ছ ফুটের এই ছ ফুটের কমন প্যাসেজ রাস্তাও পেয়ে যাবেন, আপনাদের যাতায়াতের কোনো রকম অসুবিধা হবে না। একটু ভালোভাবে দেখে নিন বন্ধুরা। এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা, আপনারা সুস্থভাবে এসে জায়গা নিয়ে ভিজিট করতে পারবেন। ইলেকট্রিক সুব্যবস্থা অল কমপ্লিট করা আছে, কারেন্টের পোস্টও বসে গেছে, ভালোভাবে একটু লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। একদমই টাউন এলাকার মধ্যে দেখুন বন্ধুরা, জায়গার পজিশনে যাওয়ার জন্য কমন প্যাসেজ রাস্তা ছ ফুটের ছেড়ে দিয়েছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। একটু ভালোভাবে লক্ষ্য, খুবই সুন্দর, এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না এবং দামটিও খুবই কম, দামটিও আপনাদের জানিয়ে দেব। এত সুন্দর টাউন এলাকার মধ্যে এত কম রেটে আপনারা এই জায়গা পাবেন না। জায়গাটি আপনারা একটু ভালোভাবে দেখে নিন। টোটাল তিন কাঠা জায়গার পজিশন বন্ধুরা, কমন প্যাসেজ রাস্তা শেষ, এই প্লেয়ার পোতা আছে, জায়গার পজিশন শুরু বন্ধুরা। টোটাল তিন কাঠা জায়গা বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। একদম চারকোনা জায়গা বন্ধুরা, দেখেন বন্ধুরা, বাউন্ডারি দিয়ে ঘেরা আছে, ডান সাইডে বাউন্ডারি করা আছে ছোট্ট একটি, একদম চার সাইড চার সাইড জুড়ে এই জায়গার পজিশন বন্ধুরা, একদম বক্স জায়গা, ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। আপনারা সামনে এখানে সুন্দর বাড়ি করে সুন্দর একটি গেটও বসাতে পারবেন। এবং জায়গার দামটি খুবই কম দাম বন্ধুরা, জায়গার দামটি একটু ভালোভাবে শুনে নিন। জায়গার দামটি বন্ধুরা মাত্র ন লাখ টাকা বন্ধুরা। এত সুন্দর পজিশনের জায়গা মাত্র ন লাখ টাকায় আপনারা পাবেন না। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো বন্ধুরা। দেখেন বন্ধুরা, খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।